কর্মেই তোমার অধিকার, ফলে নয়। তোমার অধিকার শুধু কাজ করার উপর, তার ফলের উপর নয়। তুমি কখনোই কর্মফলের কারণ হয়ে উঠো না এবং কখনোই নিষ্কর্মে থাকার আকাঙ্ক্ষা রেখো না। এই বাণীতে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের এক গভীর সত্য শিক্ষা দেন। যুদ্ধক্ষেত্রে দ্বিধান্বিত অর্জুন যখন লড়াইয়ের অংশ নিতে চাইছিলেন না, তখন কৃষ্ণ বলেন, মানুষের কর্তব্য হলো কাজ করে যাওয়া আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে। ফল পাওয়া না পাওয়া ঈশ্বরের হাতে, মানুষের নয়। যদি কেউ শুধুমাত্র ফলের আশায় কাজ করে, তাহলে সে দুঃখ ও হতাশায় ডুবে যেতে পারে। আবার যদি কেউ ফল না পাওয়ার ভয়ে কিছুই না করে, তাতেও ক্ষতি হয়। এই শিক্ষাটি মানুষকে নির্লোভ, শান্ত এবং আত্মবিশ্বাসী করে তোলে। জীবনের সাথে সম্পর্ক। ছাত্র পড়াশোনা করবে, তার লক্ষ্য হবে শেখা, না যে কেবল নম্বর পাওয়া। কৃষক ফসল ফলাবে, তার কাজ হলো যত্ন নেওয়া। ফল কতটা হবে তা প্রকৃতির উপর নির্ভর। একজন শিল্পী ছবি আঁকে, তার আনন্দ ছবিতে, শুধুমাত্র বিক্রিতে নয়। এই বাণী আমাদের শেখায় নির্বিচারে, প্রত্যাশাহীনভাবে, সৎ ও নিষ্ঠা ভরে কাজ করে যেতে, কারণ ফল ঈশ্বরের ইচ্ছাই হবে, আমাদের চিন্তায় নয়। এই বাণী আমাদের শেখায় প্রত্যাশা কমালে মন শান্ত থাকে, পরিশ্রমই সফলতার চাবিকাঠি, ফল তার প্রাকৃতিক ফলাফল। ঈশ্বরে আস্থা রাখো, নিজের কাজে বিশ্বাস রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।